বাগানে বলে ফুল ফুটেছে, মানে যে আনতে যাবি সেই বলে অনেক বড় লোক হয়ে যাবে।
ও তাই তো শুনলাম। তে কি করা যায়?
যাই।
যাবো যে ওই জঙ্গলে বলে জঙ্গলি আছে বলে।
Bye bye.
দোস্ত, তোরা কোনে থাকিস? তোরা তো দেখাই যায় না।
সব কথা বাদ দে, একটা কথা আছে।
তা তোরা কি কথাই বা কবু নি আর?
দোস্ত, ওই জঙ্গলে বলে একটা ফুল আছে, এই ফুলটা লেসতে পারলে আমরা বড় লোক।
দোস্ত, খালি কইস কি তুই? কামটা করা লাগে।
তো ওই জঙ্গলে যাবো, ওই জঙ্গলে জঙ্গলি থাকে।
মুংলি আমার কাছে টাইম আছে নাকি? এই কোনো ব্যাপার হলি নাকি?
তাহলে তুই তাহলে ভরসা দিচ্ছিস, তাহলে চল চল যাই।
দোস্ত চল, এটা একটা ব্যাপার হলি নাকি? যাওয়াই লাগবে, বড় লোক তো হওয়াই লাগবে। এই একটা ফুল পালি পারবো, বড় লোক হয়ে যাবো, আর আনতে পারবো না। চল।
জিঙ্গালালা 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 জিঙ্গালালা।
এই, এবার থাম। এই জিনিসটা যেন কেউ বাইরে কেউ না নিয়ে যায়। এই জিনিসটা এই জন্য তোদের পাহারা দিতে হচ্ছে।
জিঙ্গালালা জিঙ্গালালা জিঙ্গালালা।
এত বেল যে কলাম, কিছু শুনেছিস তোরা?
সাপ শুনেছি।
কেউ যদি নিতে আসে ফুল, তার বাড়ির যাওয়াই হয়ে যাবে ভুল।
হুবা হুবা লাঠি হুবা হুবা লাঠি।
এই তাতি হেনে ফুল ফুটেছে।
ওই দেখো ফুল, ওই দেখো দেখা যাচ্ছে।
আরে কি হয়েছে? কিচ্ছু হয়নি, চল। দোস্ত, এই ফুলই মনে হয় সেই ফুল।
না, এই ফুল সেই ফুল হবে কি? এত সহজে তো পাওয়ার কথা নেই।
এই ফুলই সেই ফুল পাবলা মানে তো কইছিলাম না, আমার ওয়েট আছে এলাকার মধ্যে, আমার এত তোরা মানুষ হয়নি। ফুল পাইছিস দোস্ত? তোর সাহস কতদিন দেখবো ফুলটা তোল দেখি না দেখা যায়। দেখ তোল দেখি, অভিনয় করতেছিস তুই।
ও
অভিনয় করতেছিস। আমি একা একা বালি তো সবচেয়ে ভালো হয়। দোস্ত তুই দেখ, দেই তোর মনে কত সাহস। ধর লে।
দোস্ত, আমার তো ভয় করতেছে। এক দোস্ত এমনি করি কাঁপতেছে, আবার আমারও তোমার।
ও এরকমই করতেছে, এমনি এমনি করতেছে ও লিবিলা।
আচ্ছা আমি দেখি দেখি।
খতম, বাই বাই, টাটা,
দোস্ত, দোস্ত দরকার
দোস্ত দেখো ও কি ভুনিতি করতেছ নাকি?
আমার থাপড় মনে হয় এবার আর থাকবি না নে।
তুমি ধরি দেখো।
দোস্ত, তুমি ধরো এবার দেখো।
পারবোই, আমি পারবোই।
তুমি ধরি দেখো।
দেখো দেখো দোস্ত, তুমি দেখো পারো নাকি?
দেখো
আমরা তো শর্ট খালাম একবার।
তোমরা হাত দিছা ফুলে ফুলে হাত দিয়ে শর্ট খাই যাও, আমি হেনচিং দেখি ভাঙা যায় না।
খতম, বাই বাই।
বন্ধু কাম হয়েছে।
আমরা তাহলে বড় খাইলাম দোস্ত।
আমরা তাহলে বড় খাইলাম আমি দোস্ত।
হ্যাঁ দোস্ত, কিন্তু তোরা দুইজনই কেরকলাম আর কবুলা এই জিনিসটা লিজা সিন্ধুকে আটকাবো।
আচ্ছা দোস্ত, আচ্ছা তো চলো
হ্যাঁ দোস্ত চলো।
চল দোস্ত।
তো আমার কাছে দাও।
না দোস্ত আমার কাছে দাও, আমার কাছে দাও দোস্ত।
না দোস্ত আমার কাছে দাও।
আমি তোর দুজনকে কেরকি দেবো না, ফুল আমি আসিনি, আমি এনে বললে যাও। চল চল।
দোস্ত ওরা চলে আইছে দোস্ত, ওরে দোস্ত ওরা চলে আইছে,
যে তোরা চুপ কর, তোরা চুপ কর। ওরা কারা? আমরা চল তিনজন এক কাছে যাই বাড়া।
চলে আইছে দোস্ত। ওরে দোস্ত
উবা তিন তিন
উবা উবা
উবা উবা ঠিক ঠিক উবা উবা।
এই এরা কারা?
উস্তাদ, এরা মানব জাতি, এরা আমাদের ফুল ছিঁড়েছে।
এই এরা তো অনেক পাপ করে ফেলেছে, এরা এখন কঠিন শাস্তি হবে।
হ্যাঁ উস্তাদ, এ অনেক শাস্তি দিতে হবে।
এই
হুবা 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 হুবা।
ইরা যে কি করি ফেলবি নি কিছুই তো বোঝা যাচ্ছে না।
আমার তো ভয় করছে দোস্ত, ওরে দোস্ত।
উস্তাদ ফুল ধরেন আগে মারিলি।
হুবা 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 হুবা।